আপনাকে যদি জিজ্ঞেস করা হয় পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কোনটি, আপনার হয়তো মাথায় আসবে ইউরোপের কোনো দেশের কথাই। ঠিক তাই, তবে গোটা ইউরোপ কিন্তু সুখী নয়। পৃথিবীর সবচেয়ে সুখী দেশের তালিকায় স্থান পেয়ে থাকে ইউরোপের উত্তরাঞ্চলীয় কিছু দেশ, যেগুলোকে স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল বলা হয়। প্রতি বছর জাতিসংঘের টেকসই উন্নয়ন সমাধান নেটওয়ার্ক কর্তৃক প্রকাশিত হয় ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট। এতে শীর্ষ অবস্থানে থাকে স্ক্যান্ডিনেভিয়ান দেশসমূহ। কিন্তু জানেন কি স্ক্যান্ডিনেভিয়ান দেশের মানুষ এত সুখী কিভাবে? ভৌগোলিকভাবে denmark, sweden, নরওয়ে এবং সাংস্কৃতিকভাবে এই তিনটি সহ আইসল্যান্ড, ফিনল্যান্ড ও ফারো দ্বীপপুঞ্জকে বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান দেশ। ইউরোপের উত্তরের স্ক্যান্ডিনেভিয়ানরা এত সুখী হওয়ার রয়েছে বিভিন্ন কারণ। স্ক্যান্ডিনেভিয়ান দেশসমূহে সরকার ব্যবস্থা সোশ্যাল ডেমোক্রেসি, যার ফলে এসব দেশে মানুষের সামাজিক সুরক্ষা অত্যন্ত শক্তিশালী। শিক্ষা, স্বাস্থ্যসহ বিভিন্ন মৌলিক চাহিদাগুলো সেখানে বিনামূল্যে পাওয়া যায়। অনেকে মনে করেন স্ক্যান্ডিনেভিয়ান দেশ সমজাতীয় জাতির দেশ, সেজন্যই তারা সুখী। কিন্তু নিউজিল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া এসব দেশে ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠী থাকলেও সুখ প্রতিবেদনে তারাও উপরের দিকে রয়েছে। সামাজিক সহযোগিতা, উদারতা ইত্যাদি বিষয়ে স্ক্যান্ডিনেভিয়ান দেশসমূহ অনেকটাই এগিয়ে। সামাজিক সহযোগিতার মধ্যে রয়েছে চ্যারিটি বা অন্যের উপকার। একজন স্ক্যান্ডিনেভিয়ান নাগরিক দিন শেষে চিন্তা করে তিনি কি চ্যারিটিতে দান করতে পেরেছেন কিনা। এর মাধ্যমে তারা মানসিক শান্তি পেয়ে থাকে। এসব দেশে নাগরিকরা শারীরিক অসুস্থতার জন্য সরকারের সহযোগিতা পেয়ে থাকে। শিক্ষার পর যদি কেউ চাকরি ছেড়ে দেয়, রাষ্ট্র তার সামাজিক সুরক্ষা দিয়ে থাকে। স্ক্যান্ডিনেভিয়ান সমাজে সরকারের প্রতি মানুষের বিশ্বাস বেশ শক্তপোক্ত। এসব দেশের শহরের মানুষজনকে দরজায় তালা না দিয়েই কোথাও চলে যেতে দেখা যায়। তাছাড়া মহিলারা মাতৃত্বকালীন এক বছরের ছুটি পেয়ে থাকেন। স্ক্যান্ডিনেভিয়ান দেশসমূহ মূলত কল্যাণমূলক পুঁজিবাদী রাষ্ট্র। স্ক্যান্ডিনেভিয়ান দেশসমূহে চাহিদা ও যোগানের ভিত্তিতে মুক্তবাজার অর্থনীতি অনুসরণ করার পাশাপাশি সামাজিক কল্যাণের উপর জোর দেওয়া হয়, যেমন সার্বজনীন শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য সামাজিক সুবিধা, যার ফলে সেখানে আয় বৈষম্য ও বিভেদ কম। একজন অশিক্ষিত বাবা মায়ের সন্তান চাইলেই উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবে অনেকটাই বিনামূল্যে। রাষ্ট্রের জনগণের মধ্যে আয় বৈষম্য কম থাকার দরুন মানুষের মধ্যে হতাশা কম কাজ করে। তবে এই অঞ্চলের যেসব দেশে আয় বৈষম্য রয়েছে তা অন্যান্য দেশের তুলনায় অনেকটাই কম। স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলোর সংস্কৃতির অন্যতম বিশিষ্ট হচ্ছে বিশ্বাস, সমতা, উদারতা, উন্মুক্ততা ও স্বচ্ছতা। তাছাড়া স্ক্যান্ডিনেভিয়ানদের মধ্যে স্বাধীনতার অনুভূতি রয়েছে। অর্থনৈতিক মুক্তি, সামাজিক মুক্তি ইত্যাদি স্ক্যান্ডিনেভিয়ানদের সুখী বোধ করতে সাহায্য করে। জনগণের নিরাপত্তা রয়েছে সর্বোচ্চ পর্যায়ে।